মেসেঞ্জারের আজব একটা কাজ সবাই শিখে রাখুন। আমার স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি একটা মেসেজ দিলাম, দেখুন কি পরিমাণ ইফেক্ট যাচ্ছে। এরকম মেসেজ যদি আপনি কাউকে পাঠান, যে কেউ দেখলে অবাক হতে বাধ্য। কিভাবে এই কাজটি করবেন চলুন তাহলে দেখিয়ে দেব।
প্রথমেই আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, পরে আপনি যার সাথে এই কাজটি করছেন তার নামের উপরে ট্যাপ করবেন। কর্নারে এই যে আয়ের মতো চিহ্ন আছে এটার উপরে ট্যাপ করবেন। তারপরে এখানে পেয়ে যাবেন ওয়ার্ড ইফেক্ট, এটার উপরে ট্যাপ করবেন। এরপরে আপনি এখানে লিখতে হবে, এখানে আমি হাই লিখে দিচ্ছি। লেখার পরে এখানে পেয়ে যাবেন ইফেক্ট, এই ইফেক্টের উপরে ট্যাপ করবেন। অসংখ্য ইফেক্ট রয়েছে, এখান থেকে আপনি যে ইফেক্টটা সিলেক্ট করতে চাচ্ছেন সেই ইফেক্টটা তার কাছে যাবে। আমি এখান থেকে একটা ইফেক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে লাভ ইফেক্টটা দিলাম, দেওয়ার পরে সেট করার পরে এই যে চিহ্নটা আছে এটার উপরে ট্যাপ করবে। এখন আমি এই যে হাই লিখলাম, লেখার সাথে সাথে দেখুন কি পরিমাণ ইফেক্ট যাচ্ছে। এই যে দেখুন ইফেক্ট কি পরিমাণ ইফেক্ট যায়। এরকমভাবে আপনি যত লেখা লিখে ইফেক্ট ব্যবহার করবেন সেই লেখাগুলো যার কাছে মেসেজ পাঠাবেন সে পাবে। আশা করি বুঝতে পেরেছেন।